আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, নামাজে দাঁড়িয়ে প্রথম তাকবীর আল্লাহু আকবার বলার পর যে দোয়া পাঠ করতে হয় সেই দোয়া অর্থাৎ সানা কিভাবে পাঠ করবেন সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই দোয়া পাঠ করা সুন্নাত। আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, গায়রুক পর্যন্ত পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপরে সূরা ফাতিহা শুরু করা। প্রথম সুন্নাত হলো সানা পাঠ করা। এই সানা আপনার সহি শুদ্ধভাবে পাঠ করা হচ্ছে কিনা আজ সে বিষয়ে আলোচনা করব। অধিকাংশ বাঙালি ভাই বোন যারা রয়েছেন তাদের আরবিতে কিছু কিছু হরফ এবং কিছু কিছু শব্দ সহি শুদ্ধরূপে হয় না। আজ এই সানার ভিতরে যেই হরফগুলি সাধারণত উচ্চারণ হতে চায় না, কোথায় টান আছে, কোথায় টান নেই, কোথায় গুন্নাহ আছে, কোথায় গুন্নাহ নেই, সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। প্রথমে চলুন বানান করে একবার পড়ে আসি। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, সুব হা। এখানে দেখুন হা আলিফ জবর এক আলিফ টান, হা, এই হা হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। সহি উচ্চারণ হলো সুব হা, নুন জবর না, কাফ জবর কা, নাকা, সুব হা নাকা, সুব হা নাকা। এরপর দেখুন আলিফের উপরে কিছুই নেই, এখানে আপনাকে জবর দিয়ে নিতে হবে। যদি আপনি মিলিয়ে পড়েন তাহলে সুবহানাকাল্লাহুম্মা হবে, আর যদি এই কাফে থেমে যান তারপর আবার শুরু করেন তখন আলিফের উপরে অতিরিক্ত একটা জবর দিয়ে নিতে হবে। ধরে নিন এখানে একটু জবর রয়েছে, তখন উচ্চারণ হবে আমজাহ লাম জবর আল, লাম খাড়া জবর ল। এখানে আরেকটি বিষয় বলি, আল্লাহ শব্দের লাম এর আগের হরফে যদি জবর থাকে এবং পেশ থাকে তাহলে লামের উচ্চারণ মোটা বা পোর করে পড়তে হয়। আবার বলি, আল্লাহ শব্দের এই লাম এর আগের হরফে যদি পেশ এবং জবর থাকে তাহলে লামের উচ্চারণ মোটা বা পোর করে পড়তে হয়। যদি জের থাকতো তাহলে এখানে পাতলা বা বারিক করে পড়তে হতো। এখানে অবশ্যই জবর রয়েছে, সেক্ষেত্রে আমি উচ্চারণ করব আমজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। তারপর দেখুন উপরে খাড়া জবর, খাড়া জবর থাকলে অবশ্যই এক আলিফ টান দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা। এখানে দেখুন মিমের উপরে তাসদিদ রয়েছে।
নুন এবং মিম এই দুইটি হরফে যখন তাসদিদ চলে আসবে তখন অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। এটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। তাহলে এখানে অবশ্যই গুন্নাহ হবে, সহি উচ্চারণ হবে আল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা। আবার ভালো করে লক্ষ্য করুন, সুবহানাকা আল্লাহুম্মা। থেমে পড়লাম, থেমে পড়ার কারণে আলিফের উপরে অতিরিক্ত একটি জবর বসিয়ে দিলাম। যদি আমি মিলিয়ে পড়ি তখন উচ্চারণ হবে সুবহানাকাল্লাহুম্মা। তারপরে ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হা মিম জবর হাম, দাল জের দি, কাফ জবর কা, ওয়া বি হাম দিকা। এখানেও এই হা এটা হলকের মধ্যখান থেকে অর্থাৎ গলার মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন ওয়া বি হাম দিকা, ওয়াও জবর ওয়া, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, ওয়া বি হামদি, কাফ জবর কা, ওয়া বি হামদিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা বা আলিফ জবর বা, ওয়াতা বা। এখানে দেখুন বা আলিফ জবর বা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়াতা বা, র জবর র, কাফ সিন জবর কাস, মিম পেশ মু, কাফ জবর কা, ওয়াতা বা র কাস মুকা, ওয়াতা বা র কাস মুকা। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, আইন আলিফ জবর আ, আইন এবং হা এই দুইটি হরফ একই জায়গা থেকে উচ্চারণ হয়, আর এই দুইটি হরফই উচ্চারণের ক্ষেত্রে আমাদের অধিকাংশ লোকের ভুল হয়ে যায়। আইন এটাও হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন আইন আলিফ জবর আ, ওয়া তা, আইন আলিফ জবর, এখানেও এক আলিফ টান রয়েছে। ওয়া তা, লাম খাড়া জবর লা, খাড়া জবর থাকার কারণে এখানেও এক আলিফ টান রয়েছে। সহি উচ্চারণ হলো ওয়া তাআলা, ওয়া তাআলা। জিম দাল জবর জাদ, দাল পেশ দু, জাদ্দু, কাফ জবর কা, জাদ্দুকা, জাদ্দুকা। ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, আমজাজের ই, লাম খাড়া জবর লা। এখানে দেখুন লাম আলিফ জবর, এখানে এক আলিফ টান। তারপর আমজাজের ই, লাম খাড়া জবর লা, এখানেও এক আলিফ টান, হা জবর হা, ইলাহা। এখানে আরেকটি বিষয় বলি, সেটা হলো এগুলি তাজউইদের নিয়ম। যখন আপনি তাজউইদের নিয়মগুলি পড়বেন তখন বুঝতে পারবেন। এখানে সহজে বলে দিই, সেটা হলো কোথাও এক আলিফ টান রয়েছে এর পরের শব্দের শুরুতে। এখানে দেখুন এইটা একটি শব্দ, ওয়ালা, লা এটা একটি শব্দ, তারপরে ইলাহা এটা আলাদা আর একটি শব্দ। এই শব্দের শুরুতে যখন হামজা চলে আসলো, আলিফের হামজা, তখন এই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। বিষয়টি আবার বলি, কোনো হরফে এক আলিফ টান রয়েছে, এর পরের শব্দের শুরুতে যদি আলিফে হামজাহ থাকে তাহলে এই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা, গাইন ইয়া জবর গাই, র পেশ রু, কাফ জবর কা, গাই রুকা, গাই রুকা। এখানে দেখুন আমি কাফের উপরে জবর রয়েছে, এখানে দোয়াটি শেষ, অর্থাৎ এরপরে আর কোনো শব্দ নেই। তাহলে এখানে কিভাবে উচ্চারণ করব? আরবিতে যেই হরফে থেমে যেতে হয় বা যে হরফে অক্ফ করতে হয় সেই হরফে শুধুমাত্র দুই জবর ছাড়া বাকি যা কিছুই থাক সাকিন করে দিতে হবে। শুধুমাত্র দুই জবর ছাড়া বাকি যা কিছুই থাকবে সব কিছু মনে মনে সাকিন করে দিবেন। তাহলে শেষ যখন হবে তখন কিভাবে উচ্চারণ হবে? গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। চলুন আমি একটি একটি শব্দ করে আলাদা আলাদাভাবে আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারাও আমার সাথে সাথে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি চেষ্টা করেন তাহলে কম সময়ে সহি শুদ্ধরূপে পাঠ করা শিখতে পারবেন। আমার সাথে সাথে আপনারা বলবেন সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা, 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 আল্লাহুম্মা, আল্লাহুম্মা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। এরপর চলুন একটানা পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়াটির নাম সানা। নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার পর সানা সুবহানাকা এইভাবে পড়বেন না, সরাসরি এখান থেকে শুরু করবেন আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এইভাবে শুরু করবেন। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে ইনশাআল্লাহ তাশাহুদের বিষয় আলোচনা করব। নামাজের সকল দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, সূরা কিরাত সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে ইউটিউবে ভিজিট করুন ভোরের সবক। এখানে আপনি সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখা, দোয়া দরুদ শেখা সব কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে দোয়া দুরুদ পাঠ শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে, শব্দে শব্দে আল কুরআন তেলাওয়াত করা একটি কোর্স রয়েছে, বানান করে কোরআনুল কারীম তেলাওয়াত শেখা একটি কোর্স রয়েছে। আপনারা যদি ওই সকল কোর্সগুলি দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, দেশে বা দেশের বাহিরে পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল, সূরা কিরাত সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।